একটা স্টুডেন্ট যদি যে কোনো ইউনিভার্সিটিতে mathematics মেজর বা mathematics মাইনর পড়তে ঢোকে, তার সেই পার্টিকুলার সেমিস্টারে যে সিলেবাসটা আছে সেই সিলেবাসের ওপরে কোর্স কিন্তু সে আমাদের কাছে পেয়ে হবে। এবং আমাদের পার্সোনালি মনে হয় আমরা এতটাই কনফিডেন্ট লাস্ট দশ বছর মানে বারো বছর ধরে পড়াচ্ছি যে কেউ যদি আমাদের একটা কোর্স নিয়ে দেখে, একটা কোর্স নিয়ে যদি কেউ ট্রাই করে, সে পরের কোর্সগুলো নিতে বাধ্য হবে। তাহলে যাদবপুর ইউনিভার্সিটিতে লাস্ট মোটামুটি তিন চার পাঁচ বছর ধরে বা দশ বছর ধরে যেই কোশ্চেনগুলো করানো হয়েছে সেই কোশ্চেনগুলো একটা লিস্ট করে আমরা দিয়ে দেবো প্রত্যেকটা চ্যাপ্টারের মধ্যে। সেগুলো তোমরা আরও সাপোজ কোনো একটা কোর্সে হয়তো দশটা এক্সাম আছে, তাহলে সেই বাদ বাকি কুড়ি বা পঁচিশটা এক্সামটা তো আমাদের, তোমরা তোমাদের সেমিস্টার শেষ হওয়ার আগে সেই পঁচিশটা এক্সাম আমরা সেই কিন্তু কোর্সের মধ্যে পোস্ট করে দেবো। জাস্ট তোমরা একবার বলবে যে এই কোর্সে এক্সামটা কম আছে। তো টিউটোরিয়াল কোশ্চেন আছে, মোটিভেশন মানে তোমার আছে, স্ট্র্যাটেজি আছে যে কিভাবে তুমি পড়াশোনা করবে, কোন স্ট্র্যাটেজিতে পড়াশোনা করে তুমি পাশ করে যাবে, কোন স্ট্র্যাটেজিতে পড়াশোনা করে তুমি একটু বেটার রেজাল্ট পেয়ে যাবে। তো সব কিছু আলাদা আলাদা করে দেওয়া আছে। ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে আজকে আমি কি নিয়ে এখানে কথা বলতে এসেছি। কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওতে বলেছিলাম যে একই ছাদের তলায় সমস্ত কোর্স। যারা আমাদের চেনে তারা খুব ভালো করে জানে যে আমরা কিন্তু এখানে মানে বেসিক্যালি mathematics মেজর পড়াই। যে কোনো ইউনিভার্সিটির mathematics মেজর কিন্তু আমাদের এখানে পড়ানো হয়, সেটা নিয়ে বিস্তারিত কথাবার্তা বলতে আমি আসছি। এবং mathematics মেজর পড়ানোর সাথে সাথে যে ACC পেপার আছে, মানে যে স্কিল এনহান্সমেন্ট কোর্স আছে, এবং যে মাইনর পেপারগুলো আছে like physics, chemistry, computer science, statistics এবং সি প্রোগ্রামিংয়ে যে ACC পেপারটা আছে বা আমাদের সেজ ম্যাথ যাই বলো না কেন, সেই সমস্ত পেপারগুলো কিন্তু আমরা এখন থেকে আমাদের কোচিং সেন্টারেই পড়ানো হচ্ছে। মানে আমাদের কাছে যারা mathematics পড়তে আসে তারা মাইনারটাও এখানে পড়ে, তারা স্কিল এনহান্সমেন্ট কোর্স এই পেপারগুলোও কিন্তু এখানে পড়ে। তো একই ছাদের তলায় সমস্ত কোর্স নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়ে ফেলেছি। আজকে একই ছাদের তলায় সমস্ত ইউনিভার্সিটি এই সংকল্প নিয়ে আমরা এখানে এসেছি। কি বলা আছে আমাদের এখানে তোমরা প্রত্যেকে খুব ভালো করে জানো যে সেমিস্টার ফোর কিন্তু প্রায় সমস্ত ইউনিভার্সিটি চলে এসেছে। হ্যাঁ, কারোর আগে সেমিস্টার ফোর শুরু হয়ে যায়, কারোর একটু পরে সেমিস্টার ফোর শুরু হয়। প্রায় মোটামুটি এখানে সমস্ত ইউনিভার্সিটি একই সময় সেমিস্টার ফোর বা সেমিস্টার ওয়ান বা সেমিস্টার টু বা সেমিস্টার থ্রি বা সেভেন এইট ফাইভ সিক্স সব শুরু করে। কেউ কেউ এক মাস আগে করে, কেউ এক মাস পরে করে, সেটা পরের কথা। বাট আমরা এই ওয়েস্ট বেঙ্গলে যতগুলো ইউনিভার্সিটি আছে, আমরা মেনলি Calcutta university পড়াই, ক্যালকাটা এবং মেনলি কল্যাণী ইউনিভার্সিটি আমরা পড়াই, because এদের সিলেবাস প্রায় সেম। এছাড়াও আর বাদ বাকি যত ইউনিভার্সিটি আছে সমস্ত ইউনিভার্সিটির সমস্ত সেমিস্টারের কোর্স, mathematics এর কোর্স নিয়ে কিন্তু আজকে এসেছি। মানে একটা স্টুডেন্ট যদি যে কোনো ইউনিভার্সিটিতে mathematics মেজর বা mathematics মাইনর পড়তে ঢোকে, তার সেই পার্টিকুলার সেমিস্টারে যে সিলেবাসটা আছে সেই সিলেবাসের ওপরে কোর্স কিন্তু সে আমাদের কাছে পেয়ে যাবে।
আমরা মেনলি আবার বলছি যে Calcutta university এবং কল্যাণী ইউনিভার্সিটিকে একসাথে পড়াই, মানে যারা একটু আমাদের কাছে পড়েছে তারা খুব ভালো করে জানে যে কোর্স দু ধরনের হয়। একটা হয় পুরোপুরি লাইভ কোর্স, কোর্স দু ধরনের হয়, একটা হয় পুরোপুরি লাইভ কোর্স, মানে যেটা তারা আমাদের সাথে সপ্তাহে তিন দিন বা চার দিন বা পাঁচ দিন বা ছ দিন, আমরা যতদিনই সপ্তাহে পড়াই না কেন, সেই প্রত্যেক দিন তারা আমাদের সাথে লাইভ ক্লাসে বা অফলাইন ক্লাসে এসে ইন্টারাকশন করবে। তারা সামনাসামনি নিজের ডাউটগুলো জিজ্ঞেস করতে পারে, তারা সামনাসামনি তাদের যা যা প্রবলেম আছে সমস্ত প্রবলেম জিজ্ঞেস করতে পারবে। এটাকে বলবে লাইভ কোর্স। এবং লাইভের সাথে সাথে তারা প্রতিটা ক্লাসের রেকর্ডিংও কিন্তু পেয়ে যাবে, মানে তারা যখন তখন চাইবে, যখন চাইবে তারা কিন্তু সেই রেকর্ডিংগুলো দেখতে পারে। পরীক্ষার আগে তার মনে হলো যে ফার্স্ট চ্যাপ্টারটা স্যার যেদিন পড়িয়েছিল সেটা আমি ঝালাই করবো, সে কিন্তু আমাদের অ্যাপে ঢুকে সেই রেকর্ডিংগুলো দেখতে পারে। এবং তার সাথে সাথে ক্লাস নোট, এগুলো তো নতুন করে বলার কিছু নেই, আমরা সবই দিই। Class note, ten years, ten ইয়ার্সের solution, twenty five days challenge, assignment, এগুলো তো বাদ দাও, এগুলো তো দেওয়াই হয় আমাদের এখান থেকে, প্রত্যেক সপ্তাহে দেওয়া হয়। এছাড়া আরেকটা কোর্স আছে, যেই কোর্স হচ্ছে পুরোপুরি রেকর্ডিং কোর্স, পুরোপুরি রেকর্ডেড কোর্স। আমরা তো মেনলি ক্যালকাটা এবং কল্যাণী পড়াই, মানে ক্যালকাটা এবং কল্যাণীর সিলেবাস প্রায় সেম। তো আমরা কিন্তু mainly live class, mainly live class কিন্তু এই দুখানে ইউনিভার্সিটি করাই। এবার সাপোজ কেউ হয়তো কেউ অন্য কোনো university, like Jadavpur university, like Vidyasagar university, Gourbanga, West Bengal state university, Bankura, Bardhaman, Sidhu Kanhu university, এই প্রত্যেকটা ইউনিভার্সিটির বেশ অনেক স্টুডেন্ট কিন্তু আমাদের কাছে পড়ে। বাট আজকে আমি বাদ বাকি স্টুডেন্টদেরকে অ্যাড্রেস করতে এসেছি। তাহলে সাপোজ কারোর কারোর সাপোজ যেমন ফোর্থ সেমিস্টার, কারোর ফোর্থ সেমিস্টারের সিলেবাসটা এই ক্যালকাটা বা কল্যাণী ইউনিভার্সিটির যে ফোর্থ সেমিস্টারের সিলেবাস আছে তার সাথে মিলল না, তাহলে সে আমাদের কাছে তো লাইভ ক্লাস করতে পারবে না, কিন্তু সেই ইউনিভার্সিটির জন্য তাদের ফোর্থ সেমিস্টারে যে সিলেবাসটা আছে সেই সিলেবাস ওরিয়েন্টেড কোর্স কিন্তু তারা আমার কাছে পেয়ে যাবে, মানে আমাদের কাছে পেয়ে যাবে, এবং খুবই ন্যূনতম একটা প্রাইসে। আমি সমস্ত ইউনিভার্সিটির জন্য আলাদা আলাদা করে কোর্স, তার প্রাইস, তার সিলেবাস কি কি আছে, প্রত্যেকটা জিনিস বিস্তারিত আলোচনা করে দেবো। বাট কেউ যদি চায় তার ইমিডিয়েটলি লাগবে, সে কিন্তু আমাদের এই নিচে যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে সেই কন্ট্যাক্ট নাম্বারে ক্লিক করে কিন্তু তারা কোর্সটা পারচেস করে দিতে পারে। প্রচুর স্টুডেন্ট পারচেস করে, বাট আমরা কোনোদিন সামনে এসে এভাবে কথাবার্তা বলিনি যে হ্যাঁ আমরা সমস্ত ইউনিভার্সিটি পড়াচ্ছি। কেউ যদি চায় সে তার নিজের ইউনিভার্সিটির তার নিজের সেমিস্টারের কোর্স কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারে। জাস্ট সে কিন্তু একটা ফোনের অপেক্ষায় আছে, জাস্ট একটা ফোন থেকে সে দূরে আছে, একটা ফোন করবে, তোমার কাছে তোমার কোর্স চলে যাবে, চিন্তা করার দরকার নেই। তাহলে ফোর্থ সেমিস্টারে সাপোজ যাদবপুর ইউনিভার্সিটির একটা কোর্স আছে, এটা সিলেবাস আছে। সাপোজ তোমার বর্ধমান ইউনিভার্সিটির সিলেবাস আছে, সাপোজ সিধুকানুর এক রকমের সিলেবাস আছে, সাপোজ বাঁকুড়ার সিলেবাস আলাদা, গৌড়বঙ্গ সিলেবাস আলাদা, বিদ্যাসাগর স্টেট ইউনিভার্সিটি এদের সিলেবাস আলাদা আলাদা। প্রত্যেকটা ইউনিভার্সিটির সিলেবাস অনুযায়ী কিন্তু কোর্স আমরা ডিজাইন করে রেখেছি। কেউ যদি চায় সেই কোর্সগুলো সে নিতে পারে। সে সেই কোর্সে কি কি পাবে, সে সেই কোর্সে কি কি পাবে, এক তো পাবে full syllabus, full syllabus complete করা হবে। এবং আমাদের পার্সোনালি মনে হয় আমরা এতটাই কনফিডেন্ট লাস্ট দশ বছর মানে বারো বছর ধরে পড়াচ্ছি যে কেউ যদি আমাদের একটা কোর্স নিয়ে দেখে, একটা কোর্স নিয়ে যদি কেউ ট্রাই করে, সে পরের কোর্সগুলো নিতে বাধ্য হবে। Because আমার মনে হয় আমরা যেভাবে পড়াই, যেভাবে আমরা বোঝাই, সেটা কিন্তু সে হয়তো অন্য কোথাও পাবে না। এত বড় কথা আমার বলা উচিত না, বাট বলে ফেললাম, যাও। তাহলে যেটা বলার যে একটা কোর্স তোমরা তাহলে নিয়ে দেখো, সেখানে তো Full syllabus আমরা রেকর্ডেড ভিডিও দিয়ে কভার করেই দেবো। সেকেন্ড, সে পাবে প্রত্যেকটা সিলেবাসের ওপরে, প্রত্যেকটা চ্যাপ্টারের ওপরে ফুল নোটস, মানে full study material, full study material সে পেয়ে যাবে। তার নিজের ইউনিভার্সিটি অনুযায়ী, তার নিজের ইউনিভার্সিটি অনুযায়ী সে পুরোপুরি ফুল স্টাডি মেটেরিয়াল পেয়ে যাবে। তিন নম্বর কি পাবে? তিন নম্বর সে পাবে তার যে ইউনিভার্সিটি আছে সেই ইউনিভার্সিটি অনুযায়ী টেন ইয়ার্সের কোশ্চেন। মানে মানে কেউ হয়তো যাদবপুর ইউনিভার্সিটি থেকে আমাদের কাছে পড়তে এসেছে, তাহলে যাদবপুর ইউনিভার্সিটিতে লাস্ট মোটামুটি তিন চার পাঁচ বছর ধরে বা দশ বছর ধরে যেই কোশ্চেনগুলো করানো হয়েছে সেই কোশ্চেনগুলো একটা লিস্ট করে আমরা দিয়ে দেবো প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী। এবার দেখা গেছে অ্যাকচুয়ালি কি হয় যে Calcutta university হচ্ছে এমন একটা ইউনিভার্সিটি, সেখানে লাস্ট দশ পনেরো বছরে যে কোশ্চেনটা এসছে, আমি তোমাকে লিখে দিচ্ছি যে বাদবাকি যত ইউনিভার্সিটি আছে সমস্ত ইউনিভার্সিটির টেন ইয়ার্স কিন্তু ওখানেই কভার করা হয়ে যায়। সো কেউ যদি ক্যালকাটা ইউনিভার্সিটির টেন ইয়ার্সের কোশ্চেন করে ফেলে, আমি তোমায় মার্ক my words, তার বাদবাকি সমস্ত ওয়েস্ট বেঙ্গলে যত ইউনিভার্সিটি আছে সমস্ত ইউনিভার্সিটি তার কিন্তু টেন ইয়ার্স করা হয়ে গেল। ঠিক আছে, তাও আমরা আলাদা আলাদা করে কিন্তু কোশ্চেনগুলো বেছে দেবো, চিন্তা করার দরকার নেই, সেটা পরের কথা। টেন ইয়ার্স পাবে। দেন কি পাবে পরীক্ষার আগে, আচ্ছা ইচ অ্যান্ড এভরি চ্যাপ্টারের উপরে অ্যাসাইনমেন্ট, অ্যাসাইনমেন্ট অ্যান্ড মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা এক্সাম, মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা এক্সাম ফুল সেমিস্টার ধরে তার তিরিশ থেকে চল্লিশটা এক্সাম এটা কিন্তু দেওয়া থাকবে সেই কোর্সের মধ্যে। বারবার করে বলছি, যদি একটু কম এক্সাম দেওয়া থাকে চিন্তা করার দরকার নেই, আমরা কোর্স আপডেট করে দেবো। সেখানে তোমরা আরও সাপোজ কোনো একটা কোর্সে হয়তো দশটা এক্সাম আছে, তাহলে সেই বাদ বাকি কুড়ি বা পঁচিশটা এক্সাম তাদের তো আমাদের, তোমরা তোমাদের সেমিস্টার শেষ হওয়ার আগে সেই পঁচিশটা এক্সাম আমরা সেই কিন্তু কোর্সের মধ্যে পোস্ট করে দেবো। জাস্ট তোমরা একবার বলবে যে এই কোর্সে এক্সামটা কম আছে। এবার নেক্সট কি থাকবে আমাদের টোয়েন্টি ফাইভ ডেজ চ্যালেঞ্জ থাকবে। আমরা এক্সামের পঁচিশ দিন আগে থেকে, আমরা এক্সামের পঁচিশ দিন বা এক মাস আগে থেকে প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী বা প্রত্যেকটা সিলেবাস অনুযায়ী, সিলেবাসের প্রত্যেকটা টপিক অনুযায়ী আমরা কিন্তু পাঁচটা করে কোশ্চেন দিই। তাহলে টোটাল একশো পঁচিশ থেকে দেড়শোটা কোশ্চেন তুমি পাবে এবং সেই দেড়শোটা কোশ্চেন সলভ করলে তোমার সেমিস্টারে মানে পুরো বইতে যত কিছু আছে সমস্ত কিছু তোমার কিন্তু একবারে প্র্যাকটিস হয়ে যাবে। তাহলে এই যা যা আমাদের আছে, এছাড়াও তো এমসিকিউ টেস্ট ফেস্ট আছেই, এত কিছু আছে যে আমি বলতেও ভুলে গেছি, টেন ইয়ার্সের সলিউশনও দিয়ে দেওয়া আছে, মানে অনেক কিছু আছে, এখন আমার মনেও নেই সত্যি কথা বলতে গেলে, এর থেকে আরও বেশি কিছু তোমরা পাবে সেই কোর্সটা তোমরা যদি একবার নাও। হ্যাঁ, তো টিউটোরিয়াল কোশ্চেন আছে, মোটিভেশন মানে তোমার আছে, স্ট্র্যাটেজি আছে যে কীভাবে তুমি পড়াশোনা করবে, কোন স্ট্র্যাটেজিতে পড়াশোনা করে তুমি পাশ করে যাবে, কোন স্ট্র্যাটেজিতে পড়াশোনা করে তুমি একটু বেটার রেজাল্ট পেয়ে যাবে, তো সব কিছু আলাদা আলাদা করে দেওয়া আছে, ঠিক আছে, প্রত্যেকটা জিনিস এখানে কভার করা আছে। তাহলে এই সমস্ত কিছু তোরা কিন্তু পেয়ে যাবি নিজের নিজের ইউনিভার্সিটির ওরিয়েন্টেড। সো যে যেই ইউনিভার্সিটিতে তোরা পড়িস না কেন, তোরা জাস্ট বলবি যে এই কোর্সটা কি তোমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, আমাদের কাছে অ্যাভেলেবেল প্রায় নাইনটি পার্সেন্ট কোর্স আছে। যদি সাপোজ এমন একটা কোর্স তোরা পেলি, সাপোজ সিধু কানু ইউনিভার্সিটিতে এমন হয়তো একটা কোর্স আছে, ঠিক আছে, বা এমন একটা হয়তো সিলেবাসে একটা চ্যাপ্টার আছে বা টপিক আছে যেটা হয়তো আমাদের কাছে নেই, তো চিন্তা করার দরকার নেই, সেটা যার কাছে আছে বা যেই টিচারের কাছে আছে সেই টিচারের কাছে আমরা তোকে পৌঁছে দেবো। আমাদের পরিচিত প্রচুর টিচার আছে যারা আমাদের কাছে যেই কোর্সগুলো নেই সেই কোর্সগুলো রাখে এবং আমরা সেই লেজিটিমেট টিচারের কাছে তোদেরকে পৌঁছে দেবো। তোরা সেখানে গিয়ে নিজের মতন করে তারা যে প্রাইস বলবে সেই প্রাইস অনুযায়ী কোর্সটাকে পারচেস করে নিস। আমাদের মেন টার্গেটটা হচ্ছে আর যাতে কোনো ইউনিভার্সিটি, যা ইউনিভার্সিটির এখন খারাপ পরিস্থিতি যা দেখা যাচ্ছে, আর যাতে কোনো ইউনিভার্সিটির স্টুডেন্ট পরীক্ষার আগে গিয়ে হাঁসফাঁস না করে। তোরা প্রত্যেকে অফলাইন ক্লাস কর, অফলাইন ক্লাসে পড়, বাট আমাদের কাছ থেকে যদি তোরা কোর্সটা নিয়ে নিস, তোমরা যদি আমাদের কাছ থেকে কোর্সটা নিয়ে নাও, তাহলে তোমরা অ্যাটলিস্ট শিওর হয়ে গেলে যে অ্যাটলিস্ট ভাই আমাদের তো সিলেবাস নিয়ে আর চিন্তা করতে হবে না, সিলেবাসটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে এবং পরীক্ষার আগে আমি তৈরি হয়ে যাবে। হ্যাঁ, অফলাইন টিচাররা একটু হয়তো দেরিতে সিলেবাস শেষ করে, এরকম প্রচুর ইউনিভার্সিটি আছে তারা এসে আমাদের এখানে বলে যে অফলাইন টিচার সিলেবাস শেষ করেনি। অফলাইন টিচার প্রত্যেকে খুব ভালো পড়ায়, বাট অফলাইন টিচার পড়ার সাথে সাথে কত টাকা হয়তো যাবে মাসে, হয়তো তোর আমাদের কোর্স দিতে হয়তো তিনশো টাকা করে করে পড়বে, হয়তো মিনিমাম তিনশো টাকা করে পড়বে। তাহলে তোরা সেই তিনশো টাকা করে যদি পার মান্থ পড়ে, তোরা সেই কোর্সটা একেবারে নিয়ে নে, তাহলে তোরা পরীক্ষার জন্য পুরোপুরি একদম শিওর হয়ে গেলি যে আমার সিলেবাস কমপ্লিট হয়ে যাবে, আমার পরীক্ষা দেওয়া হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে। এবার অফলাইন টিচার যেভাবে পড়াচ্ছে, যেই স্পিডে পড়াচ্ছে, তোরা সেই স্পিডে পড়, কাছাকাছি তোরা ইন্টারাকশন করতে পারবি। তাহলে এইভাবে যদি অনলাইন এবং অফলাইন মিশিয়ে পড়াশোনা করানো হয়, তোরাই কিন্তু আলটিমেটলি বেনিফিটেড হবি। বেশি কথাবার্তা বলবো না, একটাই কথাবার্তা বলার, সমস্ত ইউনিভার্সিটি কিন্তু এখন ayan chakraborty classes এক ছাদের তলায় নিয়ে এসছে। জাস্ট তোদের সাপোর্ট চাই, এবং তোদের যাদের যাদের তোদের ফোর্থ সেমিস্টার বা থার্ড সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টার বা ফার্স্ট সেমিস্টার, তোরা যেই যেই সেমিস্টারে আছিস, তাদের যদি কোর্স দরকার পড়ে, নিচে যে নাম্বারটা ভিজিবল হচ্ছে সেই নাম্বারে ফোন করবে এবং তোমাদের যে কোর্সটা আছে, মানে যে সিলেবাসটা আছে সেটা দিয়ে দেবে, বলবে যে আমাদের এই কোর্সটা চাই, তোমাদের কাছ থেকে কিছু ইনফরমেশন নেওয়া হবে, নাম অ্যান্ড কলেজ লাইক, দেন তোমাদেরকে সেই কোর্সটা আমাদের অ্যাপের মধ্যে দিয়ে দেওয়া হবে with very very minimum price. তোরা আমি এটুকুনি বলতে পারি, তোরা একটা পেপারের জন্য অফলাইন টিচার মানে কোচিং সেন্টারে তোরা যেই টাকাটা যেই টাকাটা তোরা মোটামুটি মানে দু মাস বা তিন মাসে দিস, মানে তোরা হয়তো এক মাসে দিস, মানে তোরা যেই টাকাটা হয়তো তোরা এক মাস বা দু মাসে পে করিস, সেই টাকাটায় তোরা কিন্তু ছ মাসের জন্য আমাদের কাছে কোর্সটা পেয়ে যাবি। হয়তো কোনো টিচারকে তুই দিচ্ছিস চোদ্দোশো টাকা দু মাসে সাতশো সাতশো করে, তাহলে চোদ্দোশো টাকায় তুই আমাদের কাছেই তোরা আমাদের কাছেই পুরো ছ মাসের জন্য ফুল কোর্সটা পেয়ে যাবি। তাহলে অনলাইন অফলাইন এভাবে যদি মিশিয়ে চলে তাহলে কিন্তু খুব ভালো জিনিস হতে চলেছে, আলটিমেটলি স্টুডেন্টদের জন্য কিন্তু মারাত্মক কিছু হতে চলেছে। অল the best সবাইকে, চলো।